Shakib Khan.
আম। ফজলি আম।
ফজলি আম।
ঢালিউডের আলোচিত নায়িকা পরিমনি বছর জুড়ে নানান বিষয়ে থাকেন আলোচনায়। সম্প্রতি একটি টিভি অনুষ্ঠানে অতিথি হিসাবে হাজির হয়ে শাকিব খান সহ কয়েকজন নায়ককে ফল ও সবজির সঙ্গে তুলনা করছেন। অনুষ্ঠানে মূলত সঞ্চালক পরিমনিকে কাজটি করতে বলেন। এ সময় পরিমনিকে উদ্দেশ্য করে সঞ্চালক বলেন, আমি আপনাকে কয়েকজন নায়কের নাম বলবো, তাদেরকে বিভিন্ন সবজি বা ফলের সঙ্গে তুলনা করতে হবে। সঞ্চালকের এই প্রস্তাব পাওয়ার পর পরিমনি বলেন, সবজি না।
করবে।
সবজি? না না।
এরপর দ্বিতীয় অপশন ফল বেছে নেন তিনি। তারপর সঞ্চালক শাকিব খানের নাম বললে পরিমনি জবাবে বলেন যে আম, ফজলি আম।
আম। ফজলি আম।
ফজলি আম।
এরপর চিত্রনায়ক ফেরদৌসের নাম বলেন, তা শুনেই তিনি বলেন যে কি অদ্ভুত। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর তিনি উত্তর দেন যে তরমুজ।
তরমুজ।
ওয়াও, তরমুজ আমার খুব।
এরপর চিত্রনায়ক সিয়ামের নাম বললে পরিমনি বলেন মাল্টা।
মালটা।
আরফিন শুভকে তালের সঙ্গে, সাইমন সাদিককে শশার সঙ্গে তুলনা করেন পরিমনি। আলোচিত নায়ক জায়েদ খানকে বেলের সঙ্গে এবং চিত্রনায়ক বাপ্পিকে আমড়ার সঙ্গে তুলনা করেন এই পরিমনি। এরপর উপস্থাপিকা পরিমনিকে তার প্রাক্তন স্বামী শরীফুল রাজের নাম নিয়ে আসে। নামটি শুনে মুচকি হাসেন পরিমনি। খানিকক্ষণ চুপ থেকে পরি বলেন, ফল তো আর নেই, ফল শেষ হয়ে গেছে, ফলের সিজন শেষ হয়ে গেছে। এ কথা বলে হাসতে থাকেন তিনি।
এবং শরীফুল রাজ।
ফল নাই তো আর, ফল শেষ হয়ে গেছে না,
সবজি।
ফলের সিজন শেষ হয়ে গেছে।
এ সময় সঞ্চালককে বলেন, এখনও সবজি আছে। উপস্থাপিকা বলেন, আমি কি কোনো ফলের নাম মনে করিয়ে দেব? এই যে আনার আছে। হাসতে হাসতে পরি বলেন, ঢেঁড়স মেড়স কিছু একটা দিয়ে দাও, হতে পারে কল্লা ফল্লা। সঞ্চালক বলেন, তাহলে রাজের কোন উত্তরটা নেব, কল্লা নেব? এতে মৌন সম্মতি দেন নায়িকা। পরিমনিকে সর্বশেষ দেখা গেছে ওয়েব সিরিজ রঙ্গিলা কিতাবে। সামনে নতুন কাজের পরিকল্পনা চলছে অভিনেত্রীর। ব্যক্তিগত জীবনের ঝামেলাকে পাশ কাটিয়ে আগামীতে পুরোদমে ক্যামেরার সামনে ব্যস্ত থাকতে চান এই অভিনেত্রী।